মুহূর্তে আমার বাসার কারেন্ট চলে গেছিলো, এই জন্য আমরা আবার রেকর্ড করতে পারি না, কোনো ব্যাপার না। অ্যান্ড লঞ্চ প্যাড নেমেছে অ্যান্ড আমাদের TXG king খুশবু, সে কিন্তু আর কি মারার চেষ্টা করতেছে তাদেরকে থার্ড পার্টি করার কারণ সে দুটো লঞ্চ প্যাডে মেরেছে। নাইস গ্লুয়াল, তার সামনে কি আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু না, বিআরএস ব্রাদার সে রিভাইভ করার চেষ্টা। অ্যান্ড খুশবু, আমরা খুশবুকে কিন্তু সে দেখতে পেয়েছি চিপায় পড়ে আছে। অ্যান্ড DXG Naim, তার সামনেও কিন্তু এনিমি আছে, আমরা যা দেখতে পারবো আর কি টিমে এনিমি আসবে। অ্যান্ড বিয়ার স্ট্রম এ কিন্তু নেট চলে গিয়েছে অ্যান্ড নো ব্রাদার শেষ। অ্যান্ড টিম কিন্তু সে রিভাইভ দিয়ে দিয়েছে আদনান অ্যান্ড ইমন, সে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে সামির অ্যান্ড রাব্বি, তারা কিন্তু ইতিমধ্যে মরে গিয়েছে, মারা গিয়েছিল, অর্থাৎ এলিমিনেট হয়ে গিয়েছিল। 3 নম্বর টিম আর 4 নম্বর টিম সবাই কোনো আছে, আর কয়েকটা টিম বেঁচে আছে, মাত্র 4টা টিম বেঁচে আছে। এর মধ্যে TXG Naim আলাদা প্রান্তে এবং 3 নাম্বার খুশবু আলাদা প্রান্তে, ঠিক আছে। আর আমরা মনে হয় না ফাইট সিন দেখতে পারবো, বাট সামির কিন্তু রাশ করতেছে, রাশ না, তার টিমের দিকে যাচ্ছে রাব্বি অ্যান্ড ইমনের সাথে, অর্থাৎ তার টিম আবার একসাথে হবে। ওকে, তারা কিন্তু সবাই একসাথে আছে। অ্যান্ড আমাদের TXG অর্থাৎ টক্সিক গ্যাংয়ের মধ্যে জিসান ব্রো গেছে মারা, তাকে রিভাইভ দিচ্ছে না কারণ তাদের সাপোর্ট নাই। অ্যান্ড কিং খুশবু অর্থাৎ খুশবু কিন্তু তাকে রিভাইভ দিতে যাচ্ছে। জিসান ইজ বড, কারণ ভাই এ কিন্তু কোনো কিলই করে নাই টুর্নামেন্টের মধ্যে। আচ্ছা tournament ঠিক আছে বুঝলাম, আমাদের যে খুশবু আছে তাকে কিন্তু দিয়ে দিয়েছে রিভাইভ, তাদের মধ্যে কিন্তু একটা। অ্যান্ড আমরা কি দেখতে পারবো তারা কি সত্যি কি ওই ম্যাচটা বুয়ে করতে পারবে? TXG toxic gang অর্থাৎ তারা কিন্তু একটা ইন্টারন্যাশনাল না আর কি ন্যাশনাল tournament যেখানে বড় বড় গ্রুপে প্রমোট করে, তাদের নাম হলো TXG toxic gang. আর আপনারা কোনো যদি টক্সিক গ্যাং চিনে থাকেন তাহলে চিনতে পারেন, এরা কিন্তু ভালো একজন পরিমাণের খেলোয়াড়, তারা সবগুলোতে ধামাকা বাজিয়ে দেয়। তারা কি পারবে সত্যি এই ম্যাচটি বুয়ে করতে? আর আমাদের SDN Samir and আমরা একটা ফাইট সিন দেখতে পাবো এখন। Samir rush blade, SR blade and Samir knock, Samir knock, Rabbi Rabbi RDX Rabbi rush SDN Shadow night. আমি বলেছিলাম সামির কিন্তু খেলতে পারে না, সে স্কোয়াডদের সাথে থাকে না, এই জন্য সে আবার মারা গিয়েছে। অ্যান্ড আমরা কি দেখতে পারবো RDX টিমটি মারতে পারে ফুললি, চারিদিকে ঘিরে ফেলেছে। অ্যান্ড RDX Arafat এক প্রান্তে, SR এক প্রান্তে ঘিরে ফেলেছে চারদিকে, but no SR blade knock and revive, but no revive. And the Rabbi মেরেছে তাকে, ফিনিশ দিয়ে দিয়েছে, অর্থাৎ রিভাইভ দেওয়ারও সুযোগ দেয় নাই তারা। অর্থাৎ এই তিনজন কি এই চিপা থেকে বেরোতে পারবে কি মারা যাবে আমাদের RDX টিমের কাছে?
RDX এর রাব্বি কিন্তু মেরেছে আমাদের SDN এর রাব্বির সামনে। অ্যান্ড তারা কিন্তু রাশ করতে গিয়েছিল রাব্বি, বাট টিমের জন্য ফিরে ফিরে এসেছিল, ঠিক আছে। তা মানে আমরা বুঝতে পারি রাব্বি একটা স্পোর্টস প্লেয়ার, অর্থাৎ দক্ষ স্পোর্টস প্লেয়ার, যে কিন্তু টিমমেট অর্থাৎ টিমমেটের সাথে রাশ করতে চেয়েছে, এই জন্য সে কিন্তু আবার ফিরে এসেছে। সবাই একসাথে রাশ করার পরিকল্পনা। But SDN Emon and Rabbi knock for Arafat RDX. Arafat 9 RDX Arafat and team wipe out RDX Rabbi team wipe out full SDN Shadow Knight full, একবারে ফুল টিম হোয়াইট আউট।
Triple kill. Quadra kill.
এখন আমরা দেখতে পাবো TXG, অর্থাৎ তারা ক্যাম্প করে খেলতেছে 3 নাম্বার টিম তাদের সাথে আর কি, ঠিক আছে। আর দুইটা মনে হয় লাগতে পারে। এরা দুইটা কোন প্রান্তে? আর দুটো ঠিক ওই জায়গায় আছে যাদের, কারণ এইটাও লাস্ট জোন। আমরা এখন মারামারি দেখতে পারবো, কারণ আমরা একটা ফাইট সিন দেখতে পারবো, অসাধারণ একটা fight scene. Jisan bro sniper player TXG9, এদের কিন্তু নাইস একটা রাশার প্লেয়ার, অ্যান্ড তারা কিন্তু অন্য camping level, just imagine this camping level. Jisan ব্রোর সামনে কিন্তু অলরেডি দুটা টিমের গোলাগুলি হয়ে যাবে, আমরা যা দেখতে পাবো, কারণ তাদের সামনে আছে GXT বা SYD chicks, যারা আগের ম্যাচের চ্যাম্পিয়ন অর্থাৎ বইয়া নিয়েছিল তারা। অ্যান্ড রেজাউল অর্থাৎ স্নাইপার প্লেয়ার, আমার যা মনে হচ্ছে রেজাউলের team record. O sniper nice backup, Iris and নির্যাতন for O full squad. Oh no, nice backup for sniper, 140, 184 damage, 183 damage, full damage, TXG, all full damage, all full damage, one knock. বা রিভাইভ দিয়েছে, তা রিভাইভ কি দিবে? তার খুঁজে পাচ্ছে না, তারা খুঁজে পাচ্ছে না তাদের তৃতীয় টিমমেটকে, ভাবতেছে তারা বাইরে আছে এই জন্য রিভাইভ দিতে পারবে না, বাট না, জিসান ব্রো কিন্তু তাকে রিভাইভ দিয়ে দিয়েছে। খুশবু কিন্তু অন্য ধ্যানে ছিলে থাকলেও আমাদের মানে জিসান ব্রো রিভাইভ দিয়ে দিয়েছে তাকে। And SYD Jix, oh no, nice টোকনে চাপায় ফুল স্কোয়াড নিয়েছে রাশ অ্যান্ড ফুলগুলো ওই অ্যান্ড টোকনে জাতা অ্যান্ড নক। TXG কিন্তু প্রায় টিম হোয়াইট আউট TXG, but জোনে গিয়ে তারা মারা পড়বে, শেষ টিম ফিনিশ।
Double kill.
অ্যান্ড দুইটা আছে আমাদের কি SR blade, আমাদের কি পারবে দুটো হোল্ড করে বুইয়া করতে? But no, one sniper shot and তারা কিন্তু দেখতে পেয়েছে তাদেরকে, অ্যান্ড ওয়ান নক। তো নাইস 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 নাইস, মারো মারো ভাই, 1 ভার্সেস 3 করেছে কিন্তু না, আমাদের স্নাইপার রেজাল্ট মেরে দিয়েছে and booyah, 3 champion, this is best ever and this is the Booyah scene.